সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও মোবারকবাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকের যে প্যাকেজটি বা আজকের যে pcbuild টি নিয়ে হাজির হলাম সেটি কিন্তু আপনাদের মাঝে একজন আমাদেরকে কমেন্ট করেছেন যে 20,000 টাকার মধ্যে একটি ভালো মানের আপডেট কনফিগারেশন দিয়ে একটি pcbuild দেখানোর জন্য। তার জন্যই কিন্তু মূলত আজকের এই প্যাকেজটি আমরা রেডি করেছি। Core i5 8 generation processor দিয়ে মাত্র 19,500 টাকার মধ্যে আমরা এই সম্পূর্ণ সেটআপটি রেডি করেছি। এর আগে কিন্তু আমরা Core i5 8 generation PC build করতে গেলে 20 থেকে 22,000 টাকা বা 23,000 টাকা বা 25,000 টাকা বাজেট করতে হতো। তবে বর্তমানে কিন্তু আমরা এই প্যাকেজটি রেডি করেছি মাত্র 19,500 টাকার মধ্যে, এবং 19,500 টাকার মধ্যে কিন্তু আমরা i5 8 generation 128 GB SSD এবং এর পাশাপাশি আমরা 8 GB gaming RAM দিয়ে এই প্যাকেজটি সেট আপ করেছি। তো দর্শক, এই প্যাকেজটি যারা আমাদের কাছ থেকে রমজানের মধ্যে নেবেন তারা কিন্তু 300 Mbps এর একটি ওয়াইফাই রিসিভার পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি, এবং অবশ্যই কিন্তু আপনারা রমজানের মধ্যে এই প্যাকেজটি নিলে এই ওয়াইফাই রিসিভারটি সম্পূর্ণ ফ্রি পাবেন এই প্যাকেজের মধ্যে। তো দর্শক, এই প্যাকেজের মধ্যে আরও কী কী প্রোডাক্টগুলো রয়েছে এবং এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কীভাবে নেবেন এবং এই প্রোডাক্টগুলো নিয়ে কী কী কাজ করতে পারবেন বিস্তারিত আলোচনা রয়েছে পুরো ভিডিওতে। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টার পর। তো দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে এসে এই প্যাকেজটি বিল করে নিতে চান অথবা কম্পিউটারের যে কোনো অ্যাক্সেসরিজ আমাদের কাছ থেকে নিতে চান তারা অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112 এ fusion tech আপনারা চলে আসবেন এই প্যাকেজটি বিল করে নেওয়ার জন্য। আর যদি আমাদের শোরুমে আসতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ভিডিওটি ভালো করে দেখবেন, ভিডিও স্ক্রিনে অথবা ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই প্যাকেজটি অনলাইনে অর্ডার করার জন্য। আর অনলাইনে অর্ডার করতে হলে আপনাকে অবশ্যই 1530 টাকা অ্যাডভান্স করতে হবে। 1530 টাকা বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করার পরেই কিন্তু আমরা এই প্যাকেজটি উইন্ডোজ সেটআপ কমপ্লিট করে সম্পূর্ণ ভালোভাবে রেডি করে আপনাকে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখিয়ে ভালো করে প্যাকেট করে আপনার ঠিকানা পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে আপনি 24 থেকে 48 ঘন্টা পরেই কিন্তু এই প্রোডাক্টটি পেয়ে যাবেন আপনার নির্দিষ্ট ঠিকানায়, এবং বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করে কুরিয়ার সার্ভিস থেকে কিন্তু আপনি এই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি তুলে নিতে পারবেন। তো দর্শক, আমরা প্যাকেজে ফিরে যাব। এই প্যাকেজের মধ্যে আমরা যেই প্রসেসরটি রেখেছি সেটি কিন্তু ট্রে বা বাল্ক প্রসেসর, কারণ Core i5 8 জেনারেশনের প্রসেসর ইতিমধ্যে আপনারা জানবেন যে ট্রে প্রসেসর, এবং অলরেডি কিন্তু 10 জেনারেশনের প্রসেসরগুলোও কিন্তু বাল্ক বা ট্রে হিসাবে পাওয়া যাচ্ছে মার্কেটে কোনো কোনো ক্ষেত্রে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা সেই প্রসেসরগুলো ব্যবহার করতে পারেন। তো দর্শক, প্রসেসর যেহেতু একটি কোম্পানি তৈরি করে থাকেন সেক্ষেত্রে এই প্রসেসরগুলো অথেন্টিক এবং জেনুইন হওয়ার কারণে এগুলো সহজেই নষ্ট হয় না এবং এগুলো দীর্ঘদিন ব্যবহার করা যায়। তো দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে প্রসেসরটি রেখেছি সেটি কিন্তু 6 কোর 6 থ্রেড এবং 9 MB ক্যাশের একটি প্রসেসর, যেটি কিন্তু 9 MB smart cash পাবেন এই প্রসেসরটিতে। এবং এই প্রসেসরটিতে কিন্তু আপনারা আলট্রা এইচডি গ্রাফিক্স পাবেন, যেটা ইন্টেলের আলট্রা এইচডি 630 মডেলের গ্রাফিক্স রয়েছে। এবং এই প্রসেসরটি দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের যে কাজগুলো রয়েছে, T shirt design, flyer design, brochure design, logo design, brand identity design, festoon design, এ ধরনের কাজগুলো কিন্তু আপনারা স্মুথলি করতে পারবেন। এর পাশাপাশি যদি কেউ ফটোশপ ইলাস্ট্রেটরের যে কাজগুলো রয়েছে সেগুলো করতে চান, সেগুলো কিন্তু আপনারা করতে পারবেন। এছাড়া যদি আপনারা ওয়ার্ডপ্রেস ডেভেলপমেন্টের কাজগুলো করতে চান, থিম ডেভেলপমেন্টের কাজগুলো করতে চান, ওয়েব ডিজাইনের কাজগুলো করতে চান, সেগুলো কিন্তু আপনারা ভালোভাবে করে নিতে পারবেন এবং ডিজিটাল মার্কেটিংয়ের কাজ তো করতে পারবেনই। এবং আমার অনেক বন্ধুরা আছেন যারা কিন্তু ফ্রি ফায়ার গেমস খেলতে চাচ্ছেন অবসর টাইমে, তারা কিন্তু ফ্রি ফায়ার গেমসও স্মুথলি খেলতে পারবেন। তো দর্শক, ভালো মানের একটি প্রসেসর আমরা রেখেছি এই প্যাকেজের মধ্যে এবং এই প্রসেসর কিন্তু আপনারা 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, কারণ এই প্রসেসরগুলো কিন্তু সহজেই নষ্টের সম্ভাবনা থাকে না। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে র্যামটি রেখেছি এটি ওয়ারিয়র ব্র্যান্ডের একটি র্যাম, যেটি 2666 মেগাহার্টজের DDR4 8 GB একটি র্যাম রেখেছি এবং এই র্যামটি কিন্তু অবশ্যই হিটসিং সহ একটি র্যাম এবং এই র্যামটিতে আপনারা 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, ভালো মানের একটি র্যাম। এবং দর্শক, এই র্যামটির পাশাপাশি আপনারা চাইলে আরও একটি র্যাম অ্যাড করতে পারেন, যদি কেউ এডিটিংয়ের ক্ষেত্রে ভালো পারফরমেন্স চান বা গেমিংয়ের ক্ষেত্রে বেটার পারফরমেন্স চান। এডিটিংয়ের ক্ষেত্রে যদি রেন্ডারিংয়ের সময়টাকে আপনি আরও সংক্ষেপ করতে চান, সেক্ষেত্রে আপনি 16 জিবি র্যাম নিতে পারেন। সেক্ষেত্রে আপনি কিন্তু এক্সপোর্টিংয়ের ক্ষেত্রে অথবা রেন্ডারিংয়ের ক্ষেত্রে অনেক অল্প সময়ের মধ্যেই আপনি কিন্তু রেন্ডারিং করতে পারবেন যদি আপনি দুইটি র্যাম ব্যবহার করেন। তবে আমরা বাজেট স্বল্পতার কারণে 8 জিবি একটি র্যাম দিয়েছি। 8 জিবি র্যাম দিয়েও কিন্তু আপনারা স্মুথলি কাজ করতে পারবেন। এবং 128 জিবি এসএসডি রেখেছি। বাজেটটা মূলত 20,000 টাকার নিচে রাখার জন্যই একটু কম কম প্রোডাক্টগুলো রেখেছি। যদি আপনাদের বাজেট থাকে বেশি, সেক্ষেত্রে আপনারা বাড়িয়ে প্রোডাক্ট নিতে পারবেন, 16 জিবি র্যাম নিতে পারবেন, 256 জিবি এসএসডি নিতে পারবেন বা এনভিএমই নিতে পারবেন। তবে আমরা বাজেটের জন্যই এই প্যাকেজের মধ্যে 128 জিবি এসএসডি রেখেছি। এটিও জেনুইন একটি কিং স্পেস ব্র্যান্ডের এসএসডি, অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল লোগোটি রয়েছে, 128 জিবি, যেটাতে উইন্ডোজ সেটআপ প্রয়োজনীয় সফটওয়্যারগুলো ইনস্টল করার পরেও কিন্তু আপনি 70 থেকে 80 জিবির মতো স্পেস পাবেন, ভালো মানের একটি এসএসডি। এবং এই এসএসডিতে আপনারা 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে যেই মাদারবোর্ডটি আমরা রেখেছি এটি কিন্তু ইসোনিক ব্র্যান্ডের। আমরা কিন্তু এই মাদারবোর্ডটি দিয়েই ম্যাক্সিমাম ভিডিওগুলো করে থাকি, কারণ নতুন মাদারবোর্ড হিসাবে বাজেটের মধ্যে বেস্ট একটি মাদারবোর্ড। এই বাজেটের মধ্যে নতুন মাদারবোর্ডগুলো যদি আপনি চয়েস করে থাকেন তাহলে এই মাদারবোর্ডের বিকল্প কোনো মাদারবোর্ড নেই, কারণ ইসোনিক ব্র্যান্ডের এই মাদারবোর্ড দিয়ে আমরা দীর্ঘদিন pcbuild করে আসছি এবং এই মাদারবোর্ডটিতে কিছু নতুন ফিচার থাকার কারণে আমরা এই মাদারবোর্ডটি 9 জেনারেশন পর্যন্ত প্রসেসরগুলোর সাথে সাজেস্ট করে থাকি। কারণ এই মাদারবোর্ডটিতে আপনারা যেমন বাজেটে একটা ভালো মাদারবোর্ড পাবেন এবং ওয়ারেন্টি 1 বছর থাকবে এবং এর পাশাপাশি নতুন কিছু আপডেট ফিচার থাকে এবং 6 জেনারেশন থেকে 9 জেনারেশন পর্যন্ত প্রসেসরগুলো ব্যবহার করা যায়। এবং এই মাদারবোর্ডটিতে আপনারা দুইটি র্যাম ব্যবহার করতে পারবেন, এনভিএমই স্লট রয়েছে, এনভিএমই ব্যবহার করতে পারবেন। এর পাশাপাশি আপনারা চাইলে দুইটি মনিটর ব্যবহার করতে পারবেন, কারণ এই মাদারবোর্ডটিতে আপনারা একটি এইচডিএমআই পোর্ট পাবেন এবং একটি ভিজিএ পোর্ট পাবেন, যেটা দিয়ে কিন্তু আপনারা দুইটি বা ডুয়াল মনিটর ব্যবহার করতে পারবেন। ডুয়াল মনিটর অনেকেই কিন্তু ব্যবহার করেন যারা প্রফেশনালভাবে কাজ করেন তাদের ক্ষেত্রে। এবং এর পাশাপাশি আপনারা কিন্তু ইউএসবি পোর্টগুলো রয়েছে, ইউএসবি পোর্টগুলো পাবেন। এবং দর্শক, এই ভালো মানের মাদারবোর্ডটিতে আপনারা 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি এটি ওভো ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই, জেনুইন 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, নতুন সার্কিট, বিগ ফ্যানের একটি পাওয়ার সাপ্লাই। এবং এই পাওয়ার সাপ্লাইটি আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, 2 বছর রিপ্লেস ওয়ারেন্টিও কিন্তু রয়েছে।
গ্রাফিক্স কার্ড ছাড়া আপনি যতদিন পিসিটি ব্যবহার করবেন ততদিন এটি বেস্ট একটি পাওয়ার সাপ্লাই হবে আপনার জন্য। গ্রাফিক্স কার্ড অ্যাড করলে গ্রাফিক্স কার্ডের রিকমেন্ডেড অনুযায়ী অবশ্যই ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই আপনি নিয়ে নেবেন। আর দর্শক, এই পাওয়ার সাপ্লাইটি এই প্যাকেজের মধ্যে আমরা রেখেছি, এটিতে 2 বছর রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। এবং কেসিং হিসেবে আমরা ওভো ব্র্যান্ডের একটি কেসিং রেখেছি, এটিও কিন্তু সাদা কেসিং বা সাদা একটি pcbuild করতে গেলে যদি আপনি বাজেটের মধ্যে একটি কেসিং চয়েস করে থাকেন সেটি কিন্তু অবশ্যই ওভো ব্র্যান্ডের এই কেসিংটি, কারণ এই কেসিংটি বাজেট ফ্রেন্ডলি একটি কেসিং এবং সবচেয়ে জনপ্রিয় একটি কেসিং। এই কেসিংটির সামনে ম্যাশ, সামনে দুইটি RGB fan, পিছনে একটি RGB fan, সাইডে গ্লাস রয়েছে। একদম চিপ বাজেটের মধ্যে যদি সব ধরনের ফ্যাসিলিটি চান বা সব ধরনের ভালো মানের একটি কেসিং চান, সেক্ষেত্রে কিন্তু এটি একটি বেস্ট কেসিং এবং এটি কিন্তু বেস্ট পপুলার এবং বেস্ট সেলিং একটি কেসিং বর্তমান মার্কেটে। তো দর্শক, এই কেসিংটি এই প্যাকেজের মধ্যে রয়েছে এবং এই সাদা কেসিংয়ের পাশাপাশি আমরা সাদা একটি কিবোর্ড মাউস রেখেছি, যেটি কিন্তু G21B মডেলের একটি কিবোর্ড মাউস এবং এটি অবশ্যই লাইটিং RGB gaming একটি কম্বো প্যাক এবং এটিও আমরা দীর্ঘদিন ধরে বিক্রি করে আসছি। এটিও ভালো মানের একটি কিবোর্ড মাউস এবং এই কিবোর্ড মাউসটিতে ওয়ারেন্টি আসার সম্ভাবনা খুবই কম থাকে। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে মনিটরটি রেখেছি এটি 19 ইঞ্চি LED একটি মনিটর, যেটি কিন্তু হাইপার ব্র্যান্ডের একটি ব্র্যান্ড নিউ মনিটর এবং এই মনিটরটি আমরা এই প্যাকেজের মধ্যে রেখেছি। এটি সাদা একটি মনিটর, সম্পূর্ণ ফ্রন্ট সাইড ব্যাক সাইড সম্পূর্ণ সাদা একটি মনিটর এবং এই মনিটরটি আপনারা 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। সম্পূর্ণ ইনটেক নতুন একটি মনিটর থাকবে এই প্যাকেজের মধ্যে। তো দর্শক, এই সম্পূর্ণ সাদা সেটআপটি Core i5 8 generation দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 19,500 টাকার মধ্যে। এবং যারা রমজানের মধ্যে আমাদের কাছ থেকে এই প্যাকেজটি নেবেন তারা কিন্তু 300 Mbps এর আলফা ওয়াইফাই রিসিভারটি সবাই ফ্রি পাবেন। এই প্যাকেজটি যারা গ্রাম থেকে নেবেন বা শহর থেকে নেবেন সবাই কিন্তু এই রিসিভারটি ব্যবহার করতে পারবেন, কারণ ইতিমধ্যে আপনারা হয়তো জেনে গেছেন যে গ্রামেও আমরা ওয়াইফাই পেয়ে যাচ্ছি। তো গ্রামেও আপনারা এই ওয়াইফাই রিসিভারটি ব্যবহার করতে পারবেন এবং শহরে তো অবশ্যই ব্যবহার করতে পারবেন। তো দর্শক, এই প্যাকেজটি নিতে হলে সরাসরি চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112 এ fusion tech আপনারা চলে আসবেন এই প্যাকেজটি বিল্ড করে নেওয়ার জন্য। আর যদি আমাদের শোরুমে আসতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ভিডিওটি ভালো করে দেখবেন, ভিডিও স্ক্রিনে অথবা ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই প্যাকেজটি অনলাইনে অর্ডার করার জন্য। আর অনলাইনে অর্ডার করতে হলে আপনাকে অবশ্যই 1530 টাকা অ্যাডভান্স করতে হবে। 1530 টাকা বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করার পরেই কিন্তু আমরা এই প্যাকেজটি উইন্ডোজ সেটআপ কমপ্লিট করে সম্পূর্ণ ভালোভাবে রেডি করে আপনাকে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখিয়ে ভালো করে প্যাকেট করে আপনার ঠিকানা পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে আপনি 24 থেকে 48 ঘন্টা পরেই কিন্তু এই প্রোডাক্টটি পেয়ে যাবেন আপনার নির্দিষ্ট ঠিকানায় এবং বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করে কুরিয়ার সার্ভিস থেকে কিন্তু আপনি এই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি তুলে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো প্যাকেজ নিয়ে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।